আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যাল মিডিয়ার সুবাদে যারা শুনছেন, যারা দেখছেন, যে মানুষটি আমার পাশে বসে আছেন, আমার প্রিয় ভাই, আমার দ্বীনি ভাই, মাওলানা ফখরুদ্দিন। আমরা সবাই মিলে দীর্ঘদিন ধরে যে স্বপ্ন দেখছিলাম, 56,000 বর্গমাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার বাংলাদেশ, সুন্দরবন থেকে বান্দরবনের এই বাংলাদেশ, এ বাংলাদেশে 18 কোটি জনতার হৃদয়ের একটা লালিত স্বপ্ন যে বাংলাদেশ ইসলামী ভাবধারায় উজ্জীবিত হবে, ইসলামী অনুশাসনে শাসিত হবে। বাংলাদেশের মানুষগুলো ইসলামের ছায়াতলে এসে, শান্তির নির্মল ছায়ায় এসে তারা শান্তিতে বসবাস করবে। আল্লাহর খাস মেহেরবানি, জুলাইয়ের সেই বিপ্লবী পরিবর্তনের পরে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে জুলাই পরবর্তী বাংলাদেশ পেয়েছি, যেখানে ইচ্ছে করলেই নিঃশ্বাস নেওয়া যায়, বুক ফুলিয়ে কথা বলা যায় হৃদয়ের অব্যক্ত কথাগুলো। সবাই মিলে আজকে অজপাড়াগাঁয়ে নিভৃত পল্লী থেকে শুরু করে একেবারে খোদ রাজধানী পর্যন্ত সবার একটাই স্বপ্ন, আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই। যে বাংলাদেশে এখন আর এই কথায় কথায় রাজাকার গালি দেয়া যাবে না, যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান দল মত নির্বিশেষে সবার পরিচয় হবে আমরা বাংলাদেশি, আর সব কিছু ছাপিয়ে আমাদের পরিচয় হবে আমরা মুসলমান। আমরা সেই বাংলাদেশ দেখতে চাই। আর এবারে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সব একসাথে হওয়ার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আজকে সোহরাওয়ার্দী উদ্যানের এই জনসমুদ্র প্রমাণ করে যে বাংলাদেশ ইসলামের অনুশাসন চায়, বাংলাদেশ ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাকি জিন্দেগি যাপন করতে চায়। এবং যারা আমরা দ্বীনের পথে কথা বলি, দ্বীনের জন্য কথা বলি মঞ্চে ময়দানে, আজকে বক্তাদের জন্য একটা সুযোগ এসেছে প্রাণ খুলে কথা বলার, কোরআনের মূল নির্যাসগুলো তুলে ধরার। পীর, মাশায়েখ, আলেম, ওলামা, ছাত্র, শিক্ষক, খেটে মজুর, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, মজুর, কামার, কুমার, সবাই মিলে আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে দ্বীন কায়েমের পথে অবিচল থেকে সুন্দর আগামীর প্রত্যাশায় আবারও ইনশাআল্লাহ দেখা হবে সোশ্যাল মিডিয়ার কোনো এক প্ল্যাটফর্মে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ফয়েজি ভাইকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলেন, লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছেন। আল্লাহ ফিকুম।